একই পরিবারের একসাথে দুটি বাইক চুরির ঘটনায় সোনাবাড়িঘাট এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। সোনাই সমষ্টি সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ড এলাকায় চাঞ্চল্যকর এই বাইক চুরির ঘটনা ঘটেছে। চোরের দল নিয়ে যায় একটি এনফিল্ড বাইক ও একটি পালসার বাইক। এ নিয়ে সোনাবাড়িঘাট দ্বিতীয় খণ্ডের আইনুল হক লস্কর জানান, AS 11 T 7022 নম্বরের তার পালসার বাইক ও তার ভাতিজা আব্বাস উদ্দিন লস্করের AS 11 AB 8838 নম্বরের রয়্যাল এনফিল্ড বাইক গত 5ই জুন রাতে একসাথে চুরি হয়েছে। তিনি জানান, তাদের বাড়ির রাস্তাতে কাদা থাকায় বাইকটি সোনাবাড়িঘাট সোনাই পূর্ত সড়কের পাশে থাকা তার ভাই করিম উদ্দিন লস্করের ঘরের বারান্দায় রাখা ছিল। সেখানে আরও বাইক রাখা ছিল। সকালবেলা উঠে দেখেন দুটি বাইক নেই। পরে পার্শ্ববর্তী এলাকার দুটি সিসি ক্যামেরায় ধরা পড়েছে বাইক নিয়ে যাওয়ার দৃশ্য। এতে দেখা যায়, রাত আনুমানিক 3টে নাগাদ দুটি বাইকে দুজন করে মোট চারজন লোক বাইকগুলোকে শিলচরের দিকে দ্রুত গতিতে নিয়ে যাচ্ছে। এদিকে 5ই জুন পুলিশ ফাঁড়িতে চুরি সংক্রান্ত এক মামলা দায়ের করা হলেও 5 দিনের মাথায় মঙ্গলবার পুলিশ এসে তদন্ত করেছে। দুটি বাইক উদ্ধারের জন্য কাছাড়ে পুলিশ সুপার নোমাল মাহাতো দৃষ্টি আকর্ষণ করেন আইনুল হক লস্কর সহ অন্যান্যরা।
আমরার দুইটা গাড়ি ওখান থেকে বৃহস্পতিবারে রাত্রে চুরি হইছে। একটা হইল বুলেট আর একটা হইল পালসার গাড়ি। তে পালসার গাড়ির নম্বর হইল AS 11 T 207022 একটা, আর একটা হইল বুলেট, এটার নম্বর হইল AS 11 AB 8838। দুইটা গাড়ি থোয়া আসলো এখানে। আমরা একটা থোয়া হয়েছে রাত 12টার সময়, একটা থোয়া হয়েছে 10টার সময়। সেইদিকে ফেক হিসাবে আমরা এইদিকে নিতাম পারছি না, গাড়িটা ওখানে রাখা আসলো। তে এখানে থোয়ার পরে সকালে আইয়া দেখি আমার গাড়িও নাই, তার বুলেটটাও নাই। এরপরে আমরা সকালে গিয়া 10টার সময় থানাতে জার করছি। তে থানাত আবো তারা আইয়া ইনকোয়ারি আজকেও হবে, আজকেও সকালে আইয়া তারা ইনকোয়ারি করছেন, করিয়া গেছেন। আবো থানাত তো কোনো রিপোর্ট দেওয়া হয়েছে না। গাড়ি দুটার ইন্স্যুরেন্স আছে, আমার এটার ডিও নাই, এই যে ইনস্টলমেন্ট নাই, এটার ইনস্টলমেন্ট আছে, এটার 6 মাস হয়েছে হবে। আর আমার গাড়ি রয়েছে 3 বছর প্রায় 8 মাস। আমার ডিও যেটা, পালসার যেটা, এটা কালা, আর বুলেটও কালা। সিসিটিভির ফুটেজ দেখলাম, মানুষ চিনি পাওয়া যায় না। একটা বাইকও দুইজন করিয়া চারজন তারাও গেছেন রাত 3টা, প্রায় 3টার সময় রাত্রে। ফুটেজও মানুষ চিনা যায় না, ওইলে দেখা যায় গাড়িটা গেছে। 3টা বাজিছে না, 2টা 48 মিনিটও দেখাইছে।
আমরা এসপি মহোদয়ের কাছে দাবি জানাইলাম আমরা যে বাইকটা যাতে পাই। আর আজকে অতদিন হয়ে গেছে, পুলিশ মহোদয় কোনো জিও করছেন না, তদন্ত করি আমরা বাইকটা আবো জিও করছেন না, এটা যাতে আমরা পাই হিসাবে আমরা এটা দাবি জানাইলাম। আমরা এসপি মহোদয়ের কাছে যাইমু, আমরা এটা যাতে পাই।
আমরা এনে তো অনেক সময় গাড়ি থাকে বললে এইলা কোনোদিন হয়েছে না চুরি। তো দিন বৃহস্পতি রাত্রে এটা আশ্চর্য এক ঘটনা, দুটা গাড়ি গায়েব। এই দ্বারো কাছে আমরা আর কোনোদিন এটা গাড়ি গুড়ি চুরি হয়েছে না। তে আমরা জোর থানার এসপি মহোদয়ের কাছে আমি একটা অনুরোধ জানাই, আর আমরা বাইকটা যে হিসাবে পাই, বুলেট যেটা এখানে ইনস্টলমেন্ট রয়েছে আবো, কিন্তু পালসার আবো ইনস্টলমেন্ট নাই। রাত্রে বাইক দুটা আমরা তো সিসিটিভি ফুটেজও দেখছি, খুব স্পিডে গেছে, এক বাইকও দুইটা মানুষ।